নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বেল গাছ বাড়িতে থাকলে কি হয়। বৈদিক শাস্ত্রমতে বেল গাছ অর্থাৎ বেল পাতা হলো একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তাই বেল পাতার তিনটি পাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। আর এই বেল গাছ স্বয়ং দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেছেন। বেল গাছের মূল থেকে ডালপালা সমস্ত কিছুই দেবী দেবতারা বিরাজ করে থাকেন। আর এই বেল গাছ ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয়। বেল পাতা ছাড়া ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। আর এই ভগবান শিবের প্রিয়, সকল দেবী দেবতাদের প্রিয় এই বেল গাছ আপনার বাড়িতে থাকলে কি হয় সেটি হয়তো আপনার অজানা, অথবা এই বেল গাছ আপনার বাড়ির আশেপাশে থাকলে কি হতে পারে এই বিষয় নিয়ে সম্পূর্ণ তথ্য আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভগবান শিবের কৃপা পেতে ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে এই ধরনের প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। বন্ধুরা, এক পুরাণ কাহিনীতে বলা হয়েছে যে বেল গাছের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের তিনয়ন হিসেবে বিবেচিত হয়। বলা হয় বেলপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্রোত ও জ্ঞান। এছাড়া বেল গাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করেন। আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটির গুরুত্ব অত্যাধিক। আমাদের গুণ তিনটি তথা সত্যগুণ, রজগুণ আর তমগুণ। আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত্য, পাতাল। বলা হয় বেল পাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে নিজের তিন গুণ, তিন লোক, সব দেবতা এবং সব কিছু তাকে নিবেদন করা হয়। একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণ সমর্পণকে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী এই বেলপাতা আপনার বাড়িতে যদি থাকে বা বাড়ির আশেপাশে থাকে তাহলে ভগবান শিবের প্রিয়, সকল দেবী দেবতাদের প্রিয় এই বেল গাছ বাড়িতে থাকলে, আশেপাশে থাকলে আপনার সাথে কি চমৎকার ঘটনা ঘটে এই সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, পুরাণ মতে বলা হয়েছে যে সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামে ভয়ঙ্কর বিষ উঠেছিল তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই বিষ নিজে পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিশেষ প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ ধারণ করে। তাই আরেক নাম ভগবান শিবের আরেক নাম নীলকণ্ঠ।
অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে মহাদেবের শরীর। দেবতারা তখন তার মাথায় গঙ্গাজল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময়ে তাকে শরীর ঠান্ডা রাখতে বেলপাতা দেওয়া হয়। পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা রেডিও প্রোটেকটিভ অর্থাৎ তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে এই বেলপাতা। তাই প্রায় সমস্ত দেবী দেবতার পুজোয় এই বেলপাতা আবশ্যক। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বেলপাতা ধর্ম অনুষ্ঠানে বা পুজোতে অর্পণ করা হলে তা পাপ কাজের সঙ্গে তুলনা করা হয়েছে। বেল গাছ, বেল পাতা, বেল ফুল, বেল ফল শুধু শাস্ত্র বা বৈদিক শাস্ত্র মতে তা নয়, আয়ুর্বেদ শাস্ত্র মতে শারীরিক প্রয়োজনে বেল গাছের ভূমিকা অতি অপরিসীম। আজ আমি পুরাণ মতে বেল গাছের কিছু তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে এসেছি। শিব পুরাণের সেই পুরাণ মনোমুগ্ধকর কাহিনীটি আজ আপনাদের শোনাবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। বন্ধুরা, বৈকুণ্ঠে সেদিন দেবী লক্ষ্মীর মন বড়ই উতলা, কেন জানি না। বারবার তার একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গে থাকেন, স্বামী ছাড়া তার কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবু তিনি কি তার স্বামী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে সেই ওঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ের স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুললেন। তার চোখ পড়ল দেবী লক্ষ্মীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ? আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটুকু ইতস্তত করে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবল মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি ভগবান বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত স্মিত মধুর হাসি। তিনি দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর উপরে যদি প্রিয় কেউ হন, তাহলে তিনি হলেন একমাত্র সত্যম শিবম সুন্দরম শিব। তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে উঠলেন। তারপর ছলছল চোখে দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারবো। আপনি আমায় পথ দেখান। স্বামী বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হবে দেবাদিদেব মহাদেব। তখন ভগবান বিষ্ণু আলতো করে দেবী লক্ষ্মীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নম শিবায়। আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম।
বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ রত্নময় মন্দির গড়ে সেই শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গাজলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে দেন একশোটি পদ্ম। সেই একশো পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী দেবী লক্ষ্মীর নিত্য শিব পূজা। এইভাবে কেটে গেল পুরো একটা বৎসর। এলো বৈশাখ মাস। সেই দিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোর জন্য বসেছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত করে দেবাদিদেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য ভগবান শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখে পড়ল পুরো একশোটি পদ্ম থেকে দুইটি পদ্ম অনুপস্থিত। এখন পুজো সম্পন্ন হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলে শিবের অপমান হবে। এখন উপায় কি? ব্যাকুল লক্ষ্মী তখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। তখন তার মনে পড়ে গেল ভগবান বিষ্ণু একটি কথা। তিনি একবার লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন পরস্ফুটিত পদ্মযুগলের সঙ্গে। তাই ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই সেই পদ্ম সদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করেই পুজো সমর্পণ করতে চাইলেন দেবী লক্ষ্মী। এই দৃশ্য দেখে আবির্ভূত হলেন শিব। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্যত হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিলেন তাকে। বললেন, মা গো, আমি আশুতোষ শিব, আমি অল্পে সন্তুষ্ট হয় মা। তোমার মাতৃঅঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন করেছ। বলো মা, তুমি কি প্রত্যাশা করো? লক্ষ্মী শিবকে স্তবস্তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন, যাতে আমি আমার স্বামীর চেয়ে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কে কোনোদিন এই পৃথিবীতে ভুলতে পারবে না। কারণ তোমার এই অঙ্গ থেকে ধরায় জন্ম নেবে বেল নামক বৃক্ষের, তার পত্র হবে তোমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বক্ষসুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম হবে শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরায় চন্দ্রসূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রের পুজো পেয়ে আমি পরম সুষ্ঠু শিবের অনুগ্রহ সেই বৈশাখের তৃতীয় তিথিতে পত্রপুষ্পক ফলসহ বেলবৃক্ষের জন্ম হলো মর্তে। আসুন আমরা এই বেল গাছের পাতা ফল ফুলের সমাদর করি। এছাড়া নিয়মিত বেল বৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করে পরমেশ্বরের কৃপালাভ করার জন্য নম নম বিল্লতরণ্যে সদা শঙ্কর রূপিণী সকলানি মমাঙ্গিনী কুরুক্ষে শিব হর্ষ বন্ধুরা, তাই বেল গাছ ভগবান শিবের প্রিয় এবং বেল গাছ যেহেতু দেবী লক্ষ্মী নিজে অধিষ্ঠান করেছেন, আর এই বেল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে আপনি কোনো দিন কোনো অসুবিধা ঝামেলার মধ্যে জড়াবেন না। কারণ বেল গাছ যে বাড়িতে থাকে, শাস্ত্রমতে পদ্মপুরাণে বলা হয়েছে, শিবপুরাণে বলা হয়েছে যে সেই বাড়িতে স্বয়ং মহাদেব এবং দেবী লক্ষ্মী বিরাজ করেন। তাই যে ব্যক্তি বাড়িতে বেলগাছ লাগাবেন এবং প্রতিদিন ঘুম থেকে উঠে যদি বেলগাছের দর্শন করেন তাহলে তার সমস্ত পাপ মুছে যাবে। এবং কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত বেলগাছের পুজো করেন তাহলে স্বয়ং দেবী লক্ষ্মী ভগবানকে পুজো করা হবে। তাই অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে বেল গাছ বাড়িতে থাকলে সমস্ত পাপ থেকে খণ্ডন হয়। আর যে ব্যক্তি বেল গাছ লাগায় সে ব্যক্তি ব্রহ্ম হত্যার চেয়ে মতো পাপ থেকে সে মুক্ত পেয়ে যায়। তাই বিল্লপত্র পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র শাস্ত্রমতে বলা হয়েছে, বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভ থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, বেলগাছ সম্বন্ধে বিস্তারিত তথ্য পদ্মপুরাণ, shivpuran, বৈদিক শাস্ত্রমতে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আবারও বলছি, আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেল প্রত্যেকটা ভিডিও ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।